আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে আমাদের অনেকগুলো নতুন শিপমেন্ট আসছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু এগুলো কিন্তু আগের শিপমেন্ট নিফো NP58। আজকে যেগুলো আসছে এগুলো হচ্ছে F15 2, K31 Pro, F11 2, S5, S5 এর আরও আরেকটা মডেল, তারপরে F15 2 তো আগেই ছিল। এই শিপমেন্টগুলো আজকে নতুন চলে আসছে আর কি, আর এগুলো আগের শিপমেন্ট। আর এই শিপমেন্টের মধ্যে সবচেয়ে যেই আকর্ষণীয় যেই ইয়াটা প্রোডাক্টটা সেটা হচ্ছে K50। K50টা একটু আনবক্স করবো এবং দেখবো যে আসলে আপনারা K50-র সাথে কী কী পাবেন। এবং আমার এই microphone টা খুলে আমি K50 দিয়ে কথা বলবো, দেখবো যে আসলে K50-র সাউন্ডটা কেমন। চলেন আমরা একটু আনবক্স করি, আগে দেখি যে এটার মধ্যে আমরা কি কি অ্যাক্সেসরিজগুলো পাচ্ছি। এদিকে আসো, সামনে থেকে দেখাও। এই যে বক্সটাও কিন্তু দিছে খুবই প্রিমিয়াম একটা বক্স। এই যে পাওয়ার ব্যাংকটাই তো মাশাআল্লাহ কত বড় একটা পাওয়ার ব্যাংক। বিল কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন। এই যে K50। চলেন আমরা একটু দেখি যে আসলে এটার সাথে আমরা কি কি পাচ্ছি। এটার সাথে আপনি একটা TX পাবেন এবং দুইটা হচ্ছে RX পাবেন, সরি দুইটা TX একটা হচ্ছে RX। আমি এটাতে একটু কানেক্ট করব, দেন দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। এটা মেবি ক্যামেরার জন্য, আপনারা যারা ক্যামেরা ব্যবহার করতে চান তাদের জন্য একটা রিসিভার আলাদা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনার যে Type C এবং iPhone এর যে ইয়াটা রিসিভারটা, এই রিসিভারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে চলুন আমরা একটু এটা ওপেন করি। আচ্ছা, আমি যদি এখন একটু কথা বলি, কথা বলে সাউন্ডটা টেস্ট করব, দেখবো যে আসলে microphone গুলো ওকে আছে কিনা। যেহেতু একটা ভাই আমাদের কাছ থেকে পারচেস করছে, তার ইয়েতেই খোলা আর কি। আমরা আরও অ্যাক্সেসরিজ যেগুলো আছে এগুলো দেখবো, আগে এটা দিয়ে আগে টেস্ট করে নিই microphone গুলো ঠিক আছে কিনা। একটু ধরো microphone টা। Hello microphone testing, hello viewers, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম K50 এই microphone টা দিয়ে। আমরা একটু টেস্ট করবো যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে K50। আর এটা হচ্ছে সেকেন্ড microphone, সেকেন্ড microphone দিয়ে কথা বলছিলাম। দুইটা microphone ই ঠিকঠাক আছে কিনা। আর নয়েজ ক্যান্সেলিং কিন্তু চালু করা আছে, এই যে নয়েজ ক্যান্সেলিং চালু করা আছে। এটার ইকোটাও আছে, আমি জাস্ট ইকোটা একটু যদি দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আমরা সাউন্ড আগে একটু শুনে নিই, এটা সাউন্ডটা কেমন।
Hello microphone testing, hello viewers, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম K50 এই microphone টা দিয়ে। আমরা একটু টেস্ট করবো যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে K50। আর এটা হচ্ছে সেকেন্ড microphone, সেকেন্ড microphone দিয়ে কথা বলছিলাম। দুইটা microphone ই ঠিকঠাক আছে কিনা। আর নয়েজ ক্যান্সেলিং কিন্তু চালু করা আছে, এই যে নয়েজ ক্যান্সেলিং চালু করা আছে। এটার ইকোটাও আছে, আমি জাস্ট ইকোটা একটু যদি দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এটা যেহেতু আমরা এই ফার্স্ট আনবক্স করলাম, এটার আরও খুঁটিনাটি অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা পরে ভিডিওতে, আমরা পরে যখন K50 নিয়ে আরেকটা ভিডিও বানাবো সেটাতে আরও ডিটেলস বলার চেষ্টা করব। এখন যেহেতু নতুন, আমাদের এটা নিয়ে একটু রিসার্চ করা বাকি। ভাইয়া দাঁড়ায় রয়েছে ক্যামেরার পিছনে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য, যদি ক্যামেরায় ব্যবহার করতে চান এই রিসিভারটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে Type C plus iPhone এ যখন ব্যবহার করবেন এটা ব্যবহার করতে পারবেন। আর এটা লুকটা আমি আবার দেখাই দিই, সুপার কোয়ালিটি। এই দেখেন জাস্ট লুকটা দেখেন, অসাধারণ লুক, যেটা আপনার মানে যখন বুকে লাগাবেন তখন আরও বেশি স্মার্ট লাগবে। আচ্ছা, আমি এখন দেখবো যে এটার সাথে আরও কি কি দিছে, এটা একটু দেখি। সামনে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে এটার সাথে মেবি উইংশেল দিয়ে দিছে, যেহেতু প্যাকেটের গায়ে ছবি দেওয়া ছিল। এই যে দুইটা উইংশেল পাবেন, যে উইংশেলটা দিয়ে আসলে আপনারা যদি নদীর ধারে অথবা বেশি বাতাসে যদি ভিডিও করতে চান তখন কাজে দিবে উইংশেলগুলো। দুইটা উইংশেল পাবেন দুইটার সাথে। এখানে হচ্ছে ক্যামেরার জন্য একটা 1x1 একটা কেবল পেয়ে যাবেন, যেটার সাথে আসলে এই যে রিসিভারের সাথে আপনার এটা কানেক্ট করে দেন হচ্ছে ক্যামেরার সাথে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, 1x1 কেবল। আর আরেকটা হচ্ছে চার্জিং কেবল দিয়ে দিছে। তো এতগুলো জিনিস একসাথে পেয়ে যাচ্ছেন K50-তে। আর K50 একদমই নিউ একটা microphone বাংলাদেশে, আপনারা সার্চ করলেই দেখতে পারবেন। আর K50-র প্রাইস আমরা রাখতেছি শুধুমাত্র 3000 টাকা। আপনারা যারা প্রোডাক্টটা পারচেস করতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, অথবা আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।